আসসালামু আলাইকুম, চলে আসছি ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। ভিতরে ক্যামেরা অন করা নিষেধ, তারপরেও আপনাদের দেখানোর জন্য রিস্ক নিয়ে একটা ক্যামেরা অন করলাম। এই হলো ভোট কেন্দ্র,
জায়গা দেন সকাল।
আমি ভোট দিব। ভোট কোনটায় দিব আসলে আমি নিজেও জানি না, সিলেক্ট করে যাই নাই। তারপরে এক বড় ভাই বলল দত কলম মার্কায় দেওয়ার জন্য, তাই দিলাম। আরেক ভাই আমি ঢোকার সময় চশমা মার্কায় ভোট চেয়েছিল, তাই দিয়েছি। কিন্তু মহিলা ভাইস চেয়ারম্যানে আমার কাছে কেউ ভোট চায় নাই, তাই কোনটায় দিব আমি বুঝতে পারতেছি না, তাই একটু একটু পরে দিব। এই দুইটাকে ভাঁজ করে নেই, দুইটা ভাঁজ করতেছি। দেখেন আপনারা কীভাবে ভাঁজ করতে হয়, যেভাবে সিল দেবেন এটা লম্বা লম্বি ভাঁজ করে তারপরে যে কোনো দিকে ভাঁজ করা যায়। এখন আমি এটা কোনটা দেবো বুঝতেছি না, কোনটা দিলে ভালো হয় আপনারা বলেন, দেখি কে বলতে পারেন কোনটাই দিব। আচ্ছা, দিয়ে দিয়েছি ফুটবল মার্কায়। তাকে চিনিও না, কেউ আমার কাছে ভোটও চায় নাই, তারপরে একটা ভোট দিয়ে দিলাম, নষ্ট করলাম না।
কেউ এখানে
যাই হোক, ভোট দিলাম,
4-5 জন আছে।
ভোট দেওয়া শেষ। এখন আমি ভোট কেন্দ্র থেকে বের হব। বের হওয়ার সময় ভাবলাম যে কেন্দ্রের বাহিরের অবস্থাটা একটু আপনাদের দেখাই, কিন্তু আমার পুলিশ ভাই ভিডিও করতে দিল না।
জায়গা দেন সকাল।
এই হলো কেন্দ্রের বাহিরের অবস্থা, কোনো লোকজন নাই, আমি একাই ভোট কেন্দ্রের ভোটার, দ্বিতীয় কোনো লোকজন আমি কাউকে ভোট দিতে দেখলাম না, একদম ফাঁকা ভোট কেন্দ্র।
না, ছবি উঠাইতেছে এটা।
কিন্তু পুলিশ ভাইটি আমাকে ভোট দিতে দিল না, কেউ ভিডিও করতে দিল না। এই দেখেন, এই হলো ভোট কেন্দ্রের বর্তমান অবস্থা, কোনো জনগণ কেউ ভোট দিতে যায় না। এটাই হলো বাংলাদেশের বর্তমান নির্বাচনের অবস্থা। ভোট শেষ করে আমি টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু এমন একজন মানুষ আমি দেখলাম না যে ভোট কেন্দ্রে ভোট দিতে আসছে, শুধু আমি একমাত্র ভোট দিতে গিয়েছিলাম, আশেপাশে কোনো লোকজন নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর কে কে ভোট দিয়েছেন আজকে কালিহাতী উপজেলায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাই আমি কোনো ভিডিও থাকলে আপনারা সবার আগে দেখতে পান। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।